সো খুব বেশি চাপ যদি নিতে মন না চায় তাহলে হালকার উপরে ঝাপসা কলমি শাক দিয়ে চিংড়ি মাছ এভাবে রান্না করতে পারো। আজকে আমাদের Good2Food রান্না হবে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক। প্রথমে শাকগুলোকে কুচি কুচি করে কেটে নিলাম, তারপর এগুলোকে গরম কড়াইয়ে দিয়ে দিলাম। আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ জাস্ট ঢেলে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এরপরে আর তেমন কোনো কাজ আপাতত নেই, আমরা এটাকে ঢেকে দেব। তো চার পাঁচ মিনিটের মতো আমরা এভাবে রেখে দেব। এরপরে ঢাকনাটা উঠিয়ে এগুলোকে আমরা নেড়ে দেব। ভালোভাবেই নেড়ে দিচ্ছি যেন লবণ, পেঁয়াজ, মরিচ সব কিছু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে। এবং এরপরে এটাকে আমরা আবার ঢেকে রাখলাম। তারপর কিছুক্ষণ পর যদি ইচ্ছা হয় তাহলে আবার একটু নাড়াচাড়া দিতে পারেন। তো কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে আবার ঢেকে দিয়েছিলাম। তারপরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এগুলোকে আমরা নামিয়ে নিলাম। তো এই যে খালি কড়াইটা দেখতে পাচ্ছেন, এখন এর মধ্যে আমরা তেল দিয়ে গরম করে নেব। এরপরে কিছু শুকনো মরিচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সাথে আগে থেকে কেটে রাখা রসুনগুলো দিয়ে দিলাম, এগুলোও ভালোভাবে ভেজে নেব। এরপরে চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। যদিও আজকে আমাদের চিংড়ির পরিমাণ একটু কম ছিল, তবে আপনারা যখন রান্না করবেন আপনাদের প্রয়োজন মতো চিংড়ি মাছ দিয়ে নেবেন। তারপরে ঠিক একইভাবে আবার নাড়তে থাকবেন, মোটামুটি হালকা একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবেন। এরপরে ব্রাউন কালার হয়ে গেলে কিছুক্ষণ আগে যে শাকগুলো সিদ্ধ করে রেখেছিলেন সেগুলো দিয়ে দেবেন। এরপরে আমরা এগুলোকে খুব ভালোভাবে আবারও নেড়েচেড়ে নিচ্ছি যেন সব কিছু সব জায়গায় সমানভাবে ছড়িয়ে পড়ে। তো এভাবেই আমরা আরও বেশ কিছুক্ষণ রেখে দিলাম। মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম, তবে এইবার আর খুব বেশিক্ষণ রাখিনি, সব মিলে পাঁচ ছয় মিনিটের মতো রেখেছিলাম। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের কলমি শাক দিয়ে চিংড়ি। তো এগুলোকে আমরা পাত্রে উঠিয়ে নিলাম। আর চলুন এবার আপনাদের সামনে পরিবেশন করে আমরা আমাদের খাবারটা শেষ করে নেব।